আমরা বাঙালিরা অন্য সময় খাই আর না খাই, ইফতার টেবিলে মিষ্টি কিছু খাবই। আর ইফতার টেবিলে মিষ্টি বলতে বুন্দিয়া কিন্তু বেস্ট। অন্য সময় না খেলেও এই রোজার সময় বুন্দিয়া না খেলে চলেই না। বাইরে যেহেতু বুন্দিয়ার অনেক দাম, তাই ঘরে বসে বানালে টাকাও বাঁচে আর হেলদি ও ফ্রেশও হয়। তো আপনাদের সাথে শেয়ার করব আমি ঘরে বসে কিভাবে বুন্দিয়া বানাই। আমার রেসিপি ফলো করলে আপনার বুন্দিয়া পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আমি আজকে এক কাপ বেসনের বুন্দিয়া বানাবো। প্রথমে বেসন ভালো করে চেলে নেব আর বেসনের মধ্যে ময়লাগুলো ফেলে দিব। এরপর বেসনের মধ্যে এক চিমটি লবণ দিব। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা বেটার মাখিয়ে নেব। বুন্দিয়ার বেটার ভালো না হলে বুন্দিয়া ভালো হয় না। কখনো পানি বেশি হয় আবার কখনো কম হয়। তাই বেটার মাখানোর সময় অল্প অল্প পানি দিয়ে মাখালে বেটারটা খুবই ভালো হয়। এবার খুব ভালোভাবে বেটারটা মিক্স করতে হবে। এবার দেখেন ঘনত্বটা কেমন হয়েছে। উপর থেকে ফেলার পরে কিছুক্ষণ পরে এটা নিচে নেমে যাচ্ছে, কিন্তু এর দাগ থেকে যাচ্ছে। তার মানে বেটারটা পারফেক্ট হয়েছে। বেটার যত ফেটবেন ততই বুন্দিয়া ফুলবে ও পারফেক্ট হবে। আমার ব্যাটারটা রেডি। এবার এই ব্যাটার থেকে কিছুটা আলাদা করব, কারণ দোকানের বুন্দিয়ায় অনেক কালার থাকে, এর জন্য দেখতে অনেক ভালো লাগে। তো আমি লাল বুন্দিয়া বানাবো, এর জন্য আলাদা বাটিতে একটু বেসন নিয়ে লাল কালার মিশিয়ে নিলাম। আবার একটা ব্যাটার বানিয়ে নিলাম। আমার ব্যাটার বানানো শেষ, এখন আমি ভাজবো।
না, মিক্সড হয়েছে।
ভাজার জন্য আমি কড়াইতে তেল দিলাম। তেল গরম হওয়াটা খুবই জরুরি। আপনি যদি হালকা গরম তেলে ভাজেন তাহলে বুন্দিয়ার বারোটা বেজে যাবে, কারণ যখন বুন্দিয়া তেলে দিবেন তখন বুন্দিয়া উপরে উঠতে সময় নেবে এবং একটার সাথে আরেকটা লেগে শেপটা নষ্ট হয়ে যাবে। আর যখন বুন্দিয়ার ফোঁটা তেলে দিলেই উপরে উঠে আসবে তখন ওই গরমেই বুন্দিয়া ভাজতে হবে। আর অবশ্যই বুন্দিয়া ভাজার জন্য ঝাঁঝরা চামচ বা তেলের চামচ ব্যবহার করবেন। ঝাঁঝরাটা তেল থেকে কিছুটা উপরে ধরবেন। এরপর ঝাঁঝরার মধ্যে অল্প বেটার দিয়ে ঝাঁঝরাটা আলতোভাবে ধরে রাখবেন, কোনো ঝাঁকাঝাঁকি করবেন না, তাহলে কিন্তু বুন্দিয়া শেপ নষ্ট হয়ে যাবে। ঝাঁঝরা দিয়ে বেটার এমনি তেল উপরে গিয়ে উপরে উঠে আসবে। এভাবে সব বুন্দিয়া ভেজে নিতে হবে। আর প্রত্যেকবার ভাজার আগে ঝাঁঝরা পরিষ্কার করতে হবে, তাহলে বুন্দিয়ার শেপগুলো নষ্ট হবে না। আমি এখন লাল বুন্দিয়াগুলো একই নিয়মে ভাজবো। বেশি কড়া করে ভাজবেন না, হালকাভাবে ভাজবেন। চুলার আঁচও মিডিয়ামে রাখবেন। সব বুন্দিয়া আমার ভাজা শেষ। বুন্দিয়াগুলো খুবই ক্রিস্পি হয়েছে। এখন শিরা তৈরি করব। যে যেমন চিনি পছন্দ করেন ওই পরিমাণে চিনি দিয়ে নেবেন। আমি প্রথমে চিনি দিয়ে ওর সাথে হাফ কাপ পানি মিশিয়েছি। তারপর মিডিয়াম আঁচে আস্তে আস্তে নেড়ে শিরা বানাবেন। যখন পানিতে বলক আসবে তখন সাথে সাথে চুলা বন্ধ করে দিবেন। শিরা যেহেতু ঘন হবে, পরে যাতে জমে না যায় এর মধ্যে লেবু দিতে হবে। ফ্লেভারের জন্য আমি কেওড়া জল দিয়েছি, আপনারা গোলাপ জলও দিতে পারেন। আমি একটু ঘি, এলাচ, দারচিনিও দিয়েছি স্বাদ ও ঘ্রাণের জন্য। এগুলো ভালো করে মিশিয়ে গরম শিরার মধ্যে বুন্দিয়াগুলো ঢেলে দেবো। ঠান্ডা শিরার মধ্যে কখনোই দিবেন না, তাহলে কিন্তু বুন্দিয়ার ভিতর শিরা ঢুকবে না। শিরা একটু বেশি করে করবেন যাতে বুন্দিয়াগুলো ভালো করে রসের মধ্যে ডুবে যায়। এভাবে আপনি এক ঘন্টা শিরাসহ বুন্দিয়া ঢেকে রাখবেন। মাঝে মাঝে বুন্দিয়াগুলো নাড়াচাড়া দিবেন। ব্যাস এক ঘন্টা পর তৈরি আমার রসালো বুন্দিয়া। এটা কিন্তু খেতে সেই মজা হয়েছিল আর একদম পারফেক্ট হয়েছিল দোকানের মতো। তো যারা পারেন বা পারেন না, রেসিপিটি ভালো করে ফলো করবেন, ইনশাল্লাহ আপনার বুন্দিয়া ভালো হবে। সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য।